সব থেকে বড় যদি কেউ গণতন্ত্রের পূজারী হয়ে থাকে তার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে এত বড় বড় এসে কথা বলেন বাংলাকে দখল করার, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না। কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাবটা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের পূজারী মমতা বন্দ্যোপাধ্যায়, মন্তব্য সোহমের। গণতান্ত্রিকভাবে বিজেপিকে পরাস্ত করব, হুঁশিয়ারি তৃণমূল নেতা সোহমের। বিজয় সম্মিলনীর মঞ্চ থেকে বিজেপিকে নিশানা বিধায়ক সোহম চক্রবর্তীর। আমরা এক সেকেন্ডের জন্য গণতন্ত্রের চিন্তা থেকে সরে গেলে বিজেপির একটা পতাকাও দেখাতে পারবে না। গণতন্ত্র আছে বলেই বিজেপি মিটিং মিছিল করতে পারছে। আগামী নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা হবে। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের পূজারী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন আরেকবার কি বলছেন অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী।
সব থেকে বড় যদি কেউ গণতন্ত্রের পূজারী হয়ে থাকে তার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যে এত বড় বড় এসে কথা বলেন বাংলাকে দখল করার, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না। কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাবটা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করবে।
দুয়ারে ধর্ষণ, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নেই, সোহমকে পাল্টা আক্রমণ বিজেপির।
এখানে বর্তমানে পশ্চিমবাংলার বুকে গণতন্ত্র আছে না গণিকাতন্ত্র আছে তা পশ্চিমবাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে। গণতন্ত্র বলে কিছু নেই। এখন আপনাদের নেতা মন্ত্রীদের অনুপ্রেরণায় দুয়ারে ধর্ষণ চলছে, মা বোনেদের সুরক্ষা নেই, বিরোধী দলের কোনো কর্মীদের সুরক্ষা নেই। আপনাদের যে সি টিম আছে, অর্থাৎ উর্দিধারী তৃণমূল কর্মী ওরফে পুলিশ বাহিনী, তারা যদি না থাকে আপনাদের একটা তৃণমূল কর্মীকেও খুঁজে পাওয়া যাবে না। আপনারা যে এরকম উস্কানিমূলক মন্তব্য করছেন, বুমেরাং হয়ে যখন ফিরে আসবে আপনারা সামলাতে পারবেন তো? লেজে গোবরে হয়ে যাবে না তো?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।